হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানাবো বাড়িতে নিমকি কুচি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো জন, পরিমাণ মতো কালো জিরে আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বলতে অল্প করে একটু সাদা তেল। তো আমি প্রথমবার বানাচ্ছি, তো জানি না এটা কেমন হবে, তাও একটু চেষ্টা করছি। তো তোমরা আমার পাশে থেকো। তারপর দেখো আমি ময়দাটাকে ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেব। তো ময়দাটাকে একটু মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেবো। তো জল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মাখাতে হবে। তো দেখো এখানে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। তো তারপর আমি এর মধ্যে এই ময়দাটাকে অনেকক্ষণ মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তারপর ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পর তোমাদেরকে দেখাই, এই যে দেখো ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। তো তারপর মোটা মোটা করে একটু লেচি কেটে নেব। আর হ্যাঁ, আমি এটা ফোন দেখে বানানোর চেষ্টা করছিলাম, তোমরাও চাইলে বানিয়ে দেখতে পারো। তো এটা আমি বানাচ্ছিলাম ঠিকই, তবে আমার একটু ভয় করছিল যে জিনিসগুলো নষ্ট হবে না তো, ফোনে যেরকম দেখলাম ওরকম হবে তো, তবুও একটু চেষ্টা করছি। তো তোমরাও যদি চাও তাহলে বানিয়ে দেখতে পারো। তারপর আমি লেচিগুলোকে একটু গোল গোল করে নেব হাত দিয়ে এরকমভাবে। তো তোমরাও কি ফোন দেখে কখনো কিছু বানিয়েছো? যদি বানিয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও। তো তারপর এখানে আমি লেচিগুলোকে ভালোভাবে বেলে নেব। তো খুব পাতলাও করা যাবে না, খুব মোটাও করা যাবে না, মিডিয়াম করে বেলে নিচ্ছি। তো তারপর ছুরির সাহায্যে নিমকির মতো করে ত্রিকোণ কেটে নিতে হবে। তো চলো তোমাদেরকেও দেখাই আমি কিভাবে কাটলাম ছুরির সাহায্যে। তোমরাও ঠিক এরকমভাবেই কেটে নিও, যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবে কেটে নিও। তো দেখো এখানে আমার নিমকিগুলো সব কাটা হয়ে গেছে। যেরকম নিমকি হয় আমি সেরকমভাবেই কেটে নিয়েছি।
তো চলো এবার ভাজা যাক। তো এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তারপর নিমকিগুলো দিয়ে দিলাম। তো খুব লাল লাল করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। তোমরা দেখতেই পাচ্ছ যে নিমকিগুলো কত সুন্দর ফুলছিল। তো আমি প্রথমবার বানালাম, তো কেমন হয়েছে একটু জানিও। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে একটু সাপোর্ট করো। তো ফাইনালি আমার নিমকিগুলো ভাজা কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাও চাইলে বানাতে পারো। তো ততক্ষণ আমার ভিডিওতে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।